নমস্কার বন্ধুরা, আবারও এসে গেছে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা হচ্ছে যে হাওড় দিল্লি থেকে হাওড়া রাজধানী সফরে কী কী টিফিন পেলাম এবং কী কী দুপুরে খাবার পেলাম সেটিই দেখাবো। তো টিফিনের মধ্যে পেয়েছি একটা চিড়ে ভাজার প্যাকেট, একটা ওই যে গুড় পাটালি যেগুলো হয় বাদাম দিয়ে গুড় দিয়ে যে পাটালি ওইটা পেয়েছি, একটা পেয়েছি ব্রেড ভেতরে জেলি দিয়ে সস দিয়ে মাখানো পাউরুটির পিস যেটা, আর পেয়েছি একটা প্যাটিস যেটা প্যাকেটের মধ্যেই রয়েছে, গরমও সেই তখনও গরম আছে। আর পেয়েছি যে চায়ের ব্যাগ, দুধ, আর পেয়েছি একটা সস ওই পাউরুটিটা খাওয়ার জন্য। আর এই চাটা তৈরির জন্য চা পাতা আর ওইটা নোভা দুধ যেটা ছোটো পেয়েছি একটা ব্লু কালারের ওটা, আর এই যে সুগার। তো পুরো পুরো টিফিনের প্যাকেজ এটা, টিফিন খাওয়ার পর চাটা খেতে হবে। তো একে একে আমরা এগুলো সারলাম। আর দুপুরে যেটা পেয়েছিলাম এই যে হালকা ফুলকা, হালকা ফুলকা গরম গরম ভেতরে রুটি আছে দেখলাম তিনটে, তো রুটি পেয়েছি। এখানে পেয়েছি ডাল, পনির, এটার মধ্যে পনির আছে, এটার মধ্যে জিরা রাইস আছে, এটার মধ্যে একটা পোস্ত আছে আলু ফুলকপির মতো, আর এটার মধ্যে আছে ডাল, এটার মধ্যে আছে পনির। তো এটা হলো দুপুরের খাবার। আর তার সাথে দিচ্ছে গরম ঠান্ডা ঠান্ডা হালকা ঠান্ডার মধ্যে হালকা ঠান্ডা দই, এই যে দই এসে গেছে। আর ওখানে আমার ছেলে ওই পাশের বাতরাতে খাচ্ছে। তো দইটা এখন খাবো না, দইটা খাওয়া দাওয়ার পরে কিছুক্ষণ পরে খাবো, এটা একটু রেখে দেবো কিছুক্ষণ। তো ওখানে ওই যে ডাল দিয়ে ও রাইসটা জিরা রাইসটা খাচ্ছে, আর নিয়েছে চিকেন। যেহেতু আমি চিকেন খাই না বলে আমি নিয়েছিলাম পনির, আর ও ওদের জন্য ছিল চিকেন। আমার ছেলে লজ্জাই পেয়ে গেল খেতে খেতে। ওই যে চিকেনের পিসটা ছোটো ছোটো জায়গা বলে খেতে অসুবিধা, ওরই মধ্যে ম্যানেজ করতে হচ্ছে। ওই যে চিকেনটা সাইডে রেখেছে ওই জন্য। ওই যে ডালটা বেশ সুন্দর, খাবার দাবার ভীষণ ভালো এবং ভীষণভাবে এনজয় করলাম পুরো দিনটাকে, আসার জন্য সতেরো ঘন্টা। তো আজ তাহলে আসি।